তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম ধরনের একদম ইউনিক ইউনিক সিল্কের ইউনিক ইউনিক আইটেম কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। দাম রাখা হয়েছে only five hundred, only five hundred. Next কিন্তু একটা দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছি, দাম থাকছে মাত্র দুশো নিরানব্বই টাকা। এই সেই ভাইরাল মঙ্গলগিরি কত টাকায় কিনেছেন? এতদিন ধরে চারশো কুড়ি টাকায় কিনেছেন না, আজকে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ঠিকই শুনেছেন। আবার ক্যাশ অন ডেলিভারি সিওডিতেও কিন্তু পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, আজকে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ঠিকই শুনেছেন, তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম ধরনের একদম ইউনিক ইউনিক সিল্কের ইউনিক ইউনিক আইটেম কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। শুধু ডিজাইনগুলো দেখাতে বলবো, ডিজাইন অফুরন্ত ডিজাইন ভান্ডার নিয়ে চলে এসেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
বিভিন্ন রকম ডিজাইন
বিভিন্ন রকম ডিজাইন আপনি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ বলে বলে রাখি, আপনি কিন্তু এক পিসও বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমাদের অফারটা কিন্তু দিচ্ছে শান্তিপুরের das saree centre. আচ্ছা আমি একটা খুলে দেখাবো, শুধু দেখুন ডিজাইনটা, টোটাল অল বডিতে ভরাট কাজ থাকবে, টোটাল অল বডিতে ভরাট কাজ থাকবে, সাথে উইথ বিপি ব্লাউজ পিস কিন্তু সঙ্গে থাকবে। আমরা কিন্তু শুধু মুখের কথা না, শুধু ডিজাইনটা দেখতে থাকুন, যে দাম বলা হবে এবং যে ডিজাইন আপনি দেখবেন সেই ডিজাইনই কিন্তু আপনাকে দেওয়া হবে। আচ্ছা যারা আসতে পারছেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারবেন। এই যে টোটাল অল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ থাকবে, ডিজাইন কিন্তু একটার পর একটা চেঞ্জ হতে থাকবে।
দাম কত হচ্ছে আজকে?
প্রায় পঁচিশ থেকে তিরিশ রকমের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাম তিনশো পঞ্চাশ টাকা, দাম তিনশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল পিসও কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন।
সিঙ্গেল পিসও কিনতে পারবে।
আজকে কিন্তু আরেকটা দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছি, মাত্র রাধা বালুচুরি পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন। যে কালারটা বলবেন সেই কালারটাই কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। দাম থাকছে চ্যালেঞ্জিং দাম, মাত্র পাঁচশো টাকা, মাত্র অনলি পাঁচশো টাকা। যেটা শুনছেন সেটাই পাবেন। সামনে বিয়ের মরশুম, ভাবছেন কাকে কি গিফট করবো, রেঞ্জের মধ্যে আপনার রেঞ্জের মধ্যে চাইছেন তো পাঁচশো টাকার মধ্যে আপনি কিন্তু এত কালার ভ্যারাইটিস কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের থেকে আপনি পেয়ে যাবেন। আচ্ছা আমি একটা ওপেন করে দেখাই, এই যে পুরো অল বডি কাজের মধ্যে আছে রাধা বালুচুরি, দাম রাখা হয়েছে only five hundred, only five hundred. Total colour, বহুত কালার ভ্যারাইটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে।
কালারও রয়েছে প্রচুর।
আচ্ছা যারা ভাবছেন নতুন ব্যবসা করবেন, রিসেলিং করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমাদের কিন্তু রিসেলিংয়ের ব্যবস্থা আছে, গ্রুপ সিস্টেমে কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। আপনি কোন কালারটা চাইছেন, এখানে কিন্তু কালারের কিন্তু শেষ নেই, কিন্তু আপনি কালারগুলো চুজ করতে পারবেন। আপনারা যারা নিতে চাইছেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেও কিন্তু আপনারা কালার চুজ করে দেখে নিতে পারবেন। আচ্ছা এতদিন ধরে বাপ্তা কত টাকায় কিনেছেন? চারশো পঞ্চাশ টাকায় কিনেছেন না? আজকে চ্যালেঞ্জিং দাম নিয়ে চলেছি তিনশো তিরিশ টাকা। হ্যাঁ ঠিক শুনছেন, যেটা বলবো যে দাম বলবো তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা। যে কালারটা বলবেন সেই কালারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা সামনেই হচ্ছে যেহেতু ভাইফোঁটা আছে, অনেকে ভাবছেন বাজেটের মধ্যে থাকছে না, কি দেবো এত দাম মার্কেটে, চলুন তিনশো তিরিশ টাকাতে কিন্তু আমরা এই জিনিসটা আপনাকে কিন্তু আমরা গিফট করতে পারি। আচ্ছা আপনি কিন্তু সিওডির মাধ্যমে মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। আচ্ছা ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আপনি যদি আমাদের থেকে কেনাকাটা করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু আগে ডেলিভারি চার্জটা কিন্তু আগে পে করতে হবে। আচ্ছা যারা এতদিন ধরে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করেছেন তারা জানেন, যারা হচ্ছে পেমেন্ট করে কেনেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কম লাগে এবং ক্যাশ অন ডেলিভারি মানে সিওডিতে নিলে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা বেশি লাগে, আর সিওডিতে নিলে ডেলিভারি চার্জটা কিন্তু আগে পে করে দিতে হয়। এই যে এরকম ধরনের টোটাল অল বডিতে কিন্তু এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে যাবে, দাম থাকছে তিনশো তিরিশ টাকা। আচ্ছা নেক্সট একটা দেখিয়ে দিই, এটা তো এক কালারের মধ্যে দেখালাম, এই যে আরেকটা যাবে বাই কালারের মধ্যে, পাটটা থাকবে বাই কালারের মধ্যে, এটার দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিকই শুনেছেন, যেটা বলছি দাস শাড়ি কিন্তু ওই দামে একই দামে কিন্তু আপনাদেরকে দেবে। যে কালারটা দেখছেন কত কালার বলুন, কোন কালারটা আপনি নেবেন, এই যে কালারটা বলবেন সেই কালারটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেক ধরনের দেখিয়ে দিই যেটা এই মুহূর্তে খুব হিট, এই যে এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকা, সম্পূর্ণ দিওয়ালি স্পেশাল।
সম্পূর্ণ দিওয়ালি স্পেশাল।
সামনে যেহেতু ছট পুজোর টোটাল আইটেমটা কিন্তু আপনি এই এই দামে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই যে এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনি তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই টাকা। এই যে যে কালারটা বলবেন সেই কালারটা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা যারা ভাবছেন যে এসে কেনাকাটা করতে পারবেন না, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু অনলাইনে কেনাকাটা কিন্তু আপনারা করতে পারবেন আমাদের থেকে। আচ্ছা, নেক্সট কিন্তু একটা দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছি, দাম থাকছে মাত্র দুশো নিরানব্বই টাকা, ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে দুশো নিরানব্বই টাকা, ডিজিটাল লিলেন যে প্রিন্টের মধ্যে থাকছে, অফুরন্ত ভান্ডার, যত বান্ডিল চাইবেন তত বান্ডিল কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, যত বান্ডিল চাইবেন তত বান্ডিল কিন্তু আমরা আপনাদের থেকে পেয়ে যাবেন আপনারা।
ডিজিটাল দিবে।
আচ্ছা, একটা খুলে দেখাই, এই যে কাপড়টা টোটাল প্রিন্টের কিন্তু গ্যারান্টি থাকবে, টোটাল কাপড়টার গ্যারান্টি থাকবে, সাথে ব্লাউজ পিস থাকবে, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। প্রিন্টের কালার এক একটা এক এক রকমের হবে, নানা রকম ডিজাইনের হবে, নানা রকম প্রিন্টের মধ্যে হবে। আপনি লাইট ডিপ সব রকম ধরনের কিন্তু পেয়ে যাবেন, লাইট ডিপ সব রকম ধরনের কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে আচ্ছা, এগুলো হচ্ছে বিয়ের মরশুম, যেহেতু অনেকে তথ্যের জন্য চাইছে শাড়ি, আপনাদের বাজেটের মধ্যে হবে দুশো নিরানব্বই, অনলি দুশো নিরানব্বই টাকা। আচ্ছা, আপনি কিন্তু এই অফারটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যার যেটা পছন্দ হচ্ছে আমাদের ভিডিও দেখে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আচ্ছা, বলে দিই, আমাদের কিন্তু রিসেলিং ব্যবস্থাও কিন্তু রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আপনারা কিন্তু আমাদের গ্রুপে অ্যাড হয়ে যেতে পারবেন।
শপ অ্যাড্রেসটা বলে দিন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর স্টেশন থেকে টোটো করে বলতে হবে আলুর মাঠ, শান্তিপুর আলুর মাঠ, আমাদের অ্যাড্রেস শান্তিপুর আলুর মাঠ। এই যে তিনটে নাম্বার, তিনটে নাম্বারে কিন্তু কলিং আছে, হোয়াটসঅ্যাপ নম্বরও আছে। এই সেই ভাইরাল মঙ্গলগিরি কত টাকায় কিনেছেন? এতদিন ধরে চারশো কুড়ি টাকায় কিনেছেন না, আজকে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ঠিকই শুনেছেন। আবার ক্যাশ অন ডেলিভারি সিওডিতেও কিন্তু পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা, ঠিকই শুনেছেন। অফার রেট থাকছে, দীপাবলি স্পেশাল অফার রেট থাকছে তিনশো পঞ্চাশ টাকা। এই যে টোটাল একদম সফট কোয়ালিটির মধ্যে যাবে মঙ্গলগিরি, তিনশো পঞ্চাশ টাকা। das saree যেটা বলে সেম সেম কথা কিন্তু রাখে, যে দাম দেখানো হচ্ছে ওই দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট চলে আসে এই মুগা, মুগা তো তারা কত টাকা কিনেছেন? সাড়ে পাঁচশো কিনেছেন না? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
কালার ভ্যারাইটি রয়েছে।
কালার সেট কিন্তু নানা রকম ভ্যারাইটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনলি চারশো পঞ্চাশ টাকা, four five zero, four five zero, চারশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন। টোটাল একদম সফট কোয়ালিটির মধ্যে যাচ্ছে মুগা সিল্ক। এই যে দুর্দান্ত অফার কিন্তু, দুর্দান্ত অফার, দিওয়ালি স্পেশাল, দীপাবলি স্পেশাল দুর্দান্ত অফার, চারশো পঞ্চাশ টাকা। টোটাল অল বডিতে কাজ থাকবে এবং বাই কালারের আঁচলটা থাকবে, আর কোয়ালিটি তো কোনো কথা হবে না, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে। আচ্ছা, আরেকটা এই যে ভাইফোঁটা অফার, ভাইফোঁটা অফার, যেসব দাদারা ভাবছো বোনদের বা দিদিদের অল্প রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটির কি শাড়ি দেবেন, তাদের জন্য যে চলে এসেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা বিচিত্রা সিল্ক, মাত্র চারশো পঞ্চাশ টাকা। টোটাল যেটা বলছি সেই দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা। এই যে একটা খুলে দেখায় আপনাদেরকে, একদম সফট কোয়ালিটির মধ্যে বিচিত্রা সিল্ক চলে আসছে চারশো পঞ্চাশ, এই যে অনলি চারশো পঞ্চাশ টাকা। যে সমস্ত দাদা ভাইরা ভাবছেন কি দেবো, কি দেবো এই যে তাদের জন্য, এই যে টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ যাবে, পারে যে পারে কাজ করা থাকছে, দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা, এই সেই ভাইরাল কটন গাদোয়াল। আচ্ছা, এতদিন তো দুর্গাপূজায় কিনলেন তো সাউথ গাদোয়াল, এই যে কটন গাদোয়াল, ভাইরাল সেই কটন গাদোয়াল, কোন কালারটা নেবেন বলবেন, দামও কিন্তু আপনার বাজেটের মধ্যে থাকবে, অফার রেট থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা, কোন কালারটা নেবেন বলবেন, ছশো পঞ্চাশ টাকা কটন গাদোয়াল। সাউথ গাদোয়াল তো অনেক পড়লেন দুর্গাপূজায়, এবার কটন গাদোয়ালটা দেখে নেন একবার। এই যে টোটাল অল বডি কিন্তু এরকম বডি প্লেনের মধ্যে যাবে, পারে কিন্তু এরকম কটকির কাজ করা থাকবে, পারে এরকম কটকির কাজ করা থাকবে, যে একদম pure soft quality, pure cotton Gadwal, দাম থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, অনলি ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই একটা একদম সফট কোয়ালিটির মধ্যে, একদম লিলেনের মধ্যে হাতের কাজ করা, যে কালারটা বলবেন সেই কালারটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। এটাও কিন্তু আপনাদের বাজেটের মধ্যে থাকবে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। টোটাল অল বডিতে এরকম কাজের মধ্যে যাবে, এবং আমি খুলেও দেখাচ্ছি একটা, এবং সাথে ব্লাউজ পিসও কিন্তু থাকবে। দাম যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি ফোর ফাইভ জিরো। এই যে দেখে নেন, একদম টোটাল অল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ যাবে, এই যে এরকম ধরনের পুরো পিওর কাজের মধ্যে যাচ্ছে, আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। এই যে সবসময় কিন্তু Das saree centre quality maintain করে চলে, এই যে একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে যাচ্ছে। আচ্ছা, নেক্সট আরেকটা আইটেম থাকছে, এই যে এটা হচ্ছে আপনার হ্যান্ড প্রিন্টের মধ্যে, এবং প্রিন্ট কিন্তু গ্যারান্টি থাকবে, প্রিন্ট কিন্তু গ্যারান্টির মধ্যে থাকবে। এটার দামও যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, প্রিন্ট গ্যারান্টি থাকবে, দাম চারশো পঞ্চাশ টাকা। যে কালারটা বলবেন সেই কালারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা ভাবছেন আসতে পারছেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কিন্তু ভিডিও কল করেও কেনাকাটা করতে পারবেন। টোটাল অল বডিতে কিন্তু এরকম হ্যান্ড প্রিন্টের মধ্যে যাবে, প্রিন্ট কিন্তু গ্যারান্টি থাকবে, বারবার বলে দিচ্ছি প্রিন্ট গ্যারান্টি থাকবে। দাম রাখা হয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা ভাইরাল জিনিস যেটা দুর্গাপূজা আমরা দিয়ে উঠতে পারিনি কাস্টমারদেরকে, এই যে হিউজ পরিমাণে হিউজ পরিমাণে কিন্তু এবার কোয়ান্টিটি বানানো হয়েছে tissue, hand work tissue, hand work tissue. কোন কালারটা নেবেন বলবেন, কোন কালারটা, hand work tissue, total all বডিতে কিন্তু এরকম টিস্যুর কাজ করা থাকবে, হাতে বুটির কাজ করা কিন্তু থাকবে। এই যে একটা খুলে দিই, বহুত কালার অপশন আছে, কালার অপশন কিন্তু বহুত আছে, আমি দেখিয়ে দিই, একটা একটা খুলে দেখিয়ে দিই। এই যে টোটাল বডিতে কিন্তু এরকম কাজ যাবে, যে কটা চাইবেন আপনি কিন্তু সে কটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এখন বুটির কাজ যাচ্ছে, আর এই যে আঁচল পোর্শনটা থাকছে এরকম। এগুলোর দাম রাখা হয়েছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সামনে যেহেতু শীত, শীত মানে কিন্তু কটন। আচ্ছা, এই জন্য থাকছে আপনাদের কাছে মল কটন, পিওর মল কটন। এর মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ থাকবে নানা রকম ডিজাইনের, পঁচিশ থেকে ছাব্বিশ রকমের কিন্তু হচ্ছে আপনি ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে আমি খুলেও দেখাবো একদম পিওর মল কটন, এটাও আপনাদের বাজেটের মধ্যে থাকছে। আর যারা ভাবছেন ব্যবসা করবেন, আমাদের থেকে কিন্তু মাল কিনে নিয়ে গিয়ে আপনি কিন্তু পার পিসে আড়াইশো থেকে তিনশো টাকা লাভ করতে পারবেন। এই যে এগুলো কিন্তু যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিওর মল কটনের মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকা। নানা রকম ডিজাইনের কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এই একটা খুলে দেখায়, এটা চেক্সের মধ্যে যাচ্ছে, এই যে এগুলো কিন্তু চেক্সের মধ্যে যাচ্ছে এটা পুরো। আচ্ছা, আরেকটা দেখিয়ে দিই, এটা কিন্তু এরকম ফুলের মধ্যে যাচ্ছে, এরকম ফুলের মধ্যে যাচ্ছে। এগুলো দাম রাখা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম নানা রকমের ডিজাইন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। শান্তিপুরে সেই ঐতিহ্য, শান্তিপুরে তাঁতের শাড়ি, এই যে চলে দাম শুনলে অবাক হয়ে যাবেন, আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। শান্তিপুরে সেই ঐতিহ্য তাঁতের শাড়ি, টোটাল অল বডিতে এরকম কিন্তু কাজ থাকবে, কালার গ্যারান্টি থাকবে, দাম থাকছে মাত্র আড়াইশো টাকা। আচ্ছা, নানা রকম আড়াইশো থেকে আপনি কিন্তু পাঁচশোর মধ্যে নানা রকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে আপনি সাতশো সাড়ে সাতশো টাকায় কেনেন। এই যে এটার দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই আরেকটা তাঁতের মধ্যে আছে, প্রত্যেকটা তাঁতের কিন্তু আলাদা আলাদা কালার কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এটার দাম থাকছে মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা। আচ্ছা, এই একটা আইটেম যাচ্ছে, এটা যাচ্ছে সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো টাকা। হিউজ পরিমাণে আইটেম আছে, একটা ভিডিও সব দেখানো সম্ভব নয়। আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস কিন্তু santipur ALUR MATH। আচ্ছা, এই একটা যাচ্ছে পুরো মাসলিন, মাসলিনের উপর ডিপেন্ড করে তারটা বানানো হয়েছে, এটার দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা আলাদা আলাদা কালার কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আচ্ছা, ছোট বুটি, বড় বুটি, তারপরে হচ্ছে ছোট পার, বড় পার, সব রকমই কিন্তু পেয়ে যাবেন। এই একটা যাচ্ছে, এটাও সাড়ে তিনশো টাকা। আচ্ছা, লাইট সেট, ডিপ সেট সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই একটা যাচ্ছে, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, অনলি থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই একটা যাচ্ছে, এটার দাম রয়েছে তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই টাকা। নানা রকম পাড়ের মধ্যে পাবেন, কালার পাবেন, ডিজাইন কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা যাচ্ছে, এটা যাচ্ছে তিনশো আশি টাকা। বয়স্ক কালার, ইয়ং কালার সব কিন্তু পেয়ে যাবেন, লাইট সেট, ডিপ সেট সব পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা যাচ্ছে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা। আড়াইশো টাকা থেকে শুরু করে আপনি পাঁচশো টাকার মধ্যে বহুত রকম ভ্যারাইটিস কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এই একটা যাচ্ছে, এটা যাচ্ছে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। কালার সেট কিন্তু বারবার বলছি আপনি পেয়ে যাবেন। যারা এসে নেবেন তারা তো কালার দেখতেই পারবেন, যারা ভাবছেন আসবেন না ভিডিও কলের মাধ্যমে নেবেন, তারা কিন্তু ভিডিও কল করেও কিন্তু আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, এই একটা যাচ্ছে, এটাও চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতি, হাতে বুনানো। হ্যাঁ, আচ্ছা, এ একটা যাচ্ছে কটকির মধ্যে, অনেকে কটকি তাঁত খোঁজেন। আচ্ছা, এরকম যাচ্ছে, এটা যাচ্ছে পাঁচশো টাকা, এটা যাচ্ছে পাঁচশো টাকা, যেটা মার্কেট প্রাইস রয়েছে আটশো টাকা, এটা যাবে পাঁচশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর পাড়টা কিন্তু একবার খুব সুন্দর একটা পাড় রয়েছে, প্রত্যেকটা কিন্তু আর সিল্কের পাড় রয়েছে, কোনোটা কুচকাবে না, কালার যাবে না, তার গ্যারান্টি কিন্তু আমরা আপনাদেরকে দেবো। দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে das saree centre, শান্তিপুরের das saree centre দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নশো নিরানব্বই টাকা। বিয়ের বেনারসি নশো নিরানব্বই টাকা, যে কালার চাইবেন, যে ডিজাইন চাইবেন সেটাই কিন্তু পেয়ে যাবেন মাত্র নশো নিরানব্বই টাকায়। হিউজ পরিমাণে, ফেক নয় কিন্তু, আমি বলছি নশো নিরানব্বই টাকায় দিতে পারবো না, আপনি আসবেন এরকমটা নয়, যা বলবো সেই দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, একটা আমি খুলে দেখাই আপনাদেরকে, নশো নিরানব্বই টাকায়, ঠিকই শুনেছেন। এই যে, তবে এগুলো কিন্তু কাতান বেনারসি নয়, বারবার বলছি, কাতান আলাদা জিনিস, বেনারসি কিন্তু আলাদা জিনিস। এই যে টোটাল কিন্তু এরকম ধরনের কাজ থাকবে, টোটাল এরকম ধরনের কাজ থাকবে, যে আঁচল পোর্শনটা এরকম যাবে, সাথে কিন্তু ব্লাউজ পিসও থাকবে। দাম রাখা হয়েছে মাত্র নশো নিরানব্বই টাকায়। আচ্ছা, এর থেকে যদি অনেকে আছে একটু হাই রেঞ্জের খুঁজছেন, হাই রেঞ্জের বেনারসি চাইছেন, যেটা মার্কেট প্রাইস এগারো হাজার টাকা আছে, আমাদের কাছে কিন্তু সাড়ে তিন হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র সাড়ে তিন হাজার টাকা পেয়ে যাবেন। এই যে এরকম ধরনের বেনারসিগুলো কিন্তু আপনারা সাড়ে তিন হাজার টাকা পেয়ে যাবেন। শুধু এরকম নয়, বহুত ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে কিন্তু আমাদের কাছে। এই যে এগুলো কিন্তু সাড়ে তিন হাজারের মধ্যে নানা রকম আইটেম ভ্যারাইটিস কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। যার যেরকম বাজেট সেরকম বাজেটের মধ্যে কিন্তু শাড়ি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এরকম ধরনের সিল্কগুলো কত টাকা কিনেছেন? সাড়ে নশো টাকায় কিনেছেন না? আজকে চ্যালেঞ্জিং দাম মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এই নানা রকম ডিজাইন, নানা রকম কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনলি সেভেন হান্ড্রেড, মাত্র সাতশো টাকা।
নানা রকম কালার অপশন পেয়ে যাবেন, নানা রকম ডিজাইনের অপশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। দাম মাত্র সাতশো টাকা, অনলি সেভেন হান্ড্রেড। এই যে ডিজাইনের অভাব নেই আমাদের কাছে, নানা রকম ডিজাইন না মানে কন্টিনিউ কিন্তু আমাদের কাছে ডিজাইন আপডেট হতেই থাকছে, কন্টিনিউ ডিজাইন কিন্তু আমাদের কাছে আপডেট হতেই থাকছে। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলোর দাম যাচ্ছে মাত্র সাতশো টাকা। আচ্ছা, এই একটা দোলা সিল্কের মধ্যে রয়েছে। দোলা সিল্ক এতদিন কত কিনেছেন? এগারোশো পঞ্চাশ টাকা। আজকের অফার প্রাইস নিয়ে চলে এসেছি, আজকের অফার প্রাইস নিয়ে চলে এসেছি। আজকের দাম থাকবে মাত্র আর মাত্র নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ধরনের একদম সফট কোয়ালিটির মধ্যে, সফট কোয়ালিটির একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাড়ে নশো টাকা। যেগুলো মার্কেট প্রাইস বারোশো পঞ্চাশ টাকা আছে, আমাদের কাছে সাড়ে নশো টাকায় পেয়ে যাবেন, সাড়ে নশো টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা এই যে নার্গিস তানচই, নার্গিস তানচই, এরও কিন্তু কালার ভ্যারাইটিস নানা রকম পেয়ে যাবেন। এই যে এরও কিন্তু কালার ভ্যারাইটিস নানা রকম পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে মাত্র আর মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই আছে এগুলো এই তেরোশো পঞ্চাশ টাকা করে দেখবেন শান্তিপুরে বিক্রি হচ্ছে, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা অনলি, একদম পিওর কোয়ালিটির সিল্কের মধ্যে যাবে। এরও নানা রকম কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, বারবার বলি, একটা ভিডিওর মাধ্যমে কিন্তু সব ধরনের শাড়ি দেখানো কিন্তু সম্ভব নয়, বহু ধরনের শাড়ি কিন্তু আছে, আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই যে মটকা কত টাকায় কিনেছেন এতদিন ধরে? সাড়ে আটশো করে মটকা কিনেছেন না? আজকের দাম থাকবে মাত্র আর মাত্র ছশো নিরানব্বই টাকা, ছশো নিরানব্বই টাকা, একদম পিওর কোয়ালিটির মটকা যাচ্ছে। এটা বাই কালারের পার, আর এই যে এটা যাবে বুটি, এই যে বুটির সাথে যাবে, ওটা বডি প্লেন ছিল, এটা কিন্তু সারা বডিতে কাজের মধ্যে যাচ্ছে। এটার দামও কিন্তু থাকছে মাত্র আর মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। আচ্ছা, এই যে এ একটা যাচ্ছে কাজের মধ্যে, কিন্তু পার থাকবে কন্টেস্ট পার। এই যে এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র সাতশো টাকা, অনলি সেভেন হান্ড্রেড। আচ্ছা, এ একটা এ একটা আইটেম যাচ্ছে, এরও কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, জুম করতে বলবো। এই যে সাথে সেলফের কাজ রয়েছে, সাথে কিন্তু বুটির কাজ রয়েছে, টোটাল অল বডিতে কাজটা থাকবে। এই যে টোটাল অল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ থাকবে, একদম ইউনিক ইউনিক আইটেম কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। যারা ভাবছেন বিয়ের কেনাকাটা করবেন তারাও কিন্তু আসতে পারবেন। এখানে কিন্তু ধুতি, পাঞ্জাবি, গামছাও কিন্তু আমাদের কাছে আপনি কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই ধরনের একটা সাউথ গাদোয়াল আছে, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সাউথ গাদোয়াল। এই একটা মহাবলীপুরম, যেটা মার্কেটে খুব চলছে, মহাবলীপুরম, একদম সফট কোয়ালিটির মধ্যে, কেউ কেউ ইটকত কাঞ্জিবরম এটাকে বলছে। এটার দাম যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যেটা শান্তিপুরের বুকে নানা রকম ভিডিও দেখবেন, দেখবেন এই তেরোশো পঞ্চাশ টাকা দাম দেখাচ্ছে। আমাদের কাছে কিন্তু দেড় দুশো টাকা ফারাক কিন্তু অন্য দোকান থেকে পেয়েই যাবেন আপনি। আচ্ছা, এই একটা রানী কাতান আছে, এরও কিন্তু কালার ভ্যারাইটিস বহুত আইটেম পেয়ে যাবেন, এরও কিন্তু দশটা কালার পেয়ে যাবেন। এই একটা পিওর কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, এটার দাম যাচ্ছে মাত্র আর মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এ একটা তাঞ্চয়ের মধ্যে যাচ্ছে, এ একটা তাঞ্চয়ের মধ্যে যাচ্ছে, এরও কিন্তু ভ্যারাইটিস কালার কিন্তু আপনি পেয়ে যাবেন। এটার দাম রাখা হয়েছে সাড়ে নশো টাকা, অনলি নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন। বারবার বলে দিচ্ছি, আমাদের কাছে এ থেকে জেড পর্যন্ত শাড়ির জগতে সব রকম আইটেম কিন্তু পেয়ে যাবেন। হ্যান্ডলুম, তাঁত শাড়ি, ছাপা শাড়ি, ফেন্সি আইটেম টোটাল। কেউ যদি মনে করেন দানের শাড়ি দেখাবেন, জামদানি থেকে শুরু করে সব পাবেন। দানের শাড়ি যদি চান তো আমাদের কাছে নব্বই টাকা থেকে কিন্তু দানের শাড়ি আপনি কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা সেই ভাইরাল হ্যান্ডলুম, যেটা বাংলাদেশে আদলে করা ভাইরাল হ্যান্ডলুম, এটার দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, অবাক করা দাম তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ভ্যারাইটিস কালার অপশন কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। ভাইরাল কালেকশন, বাংলাদেশে আদলে করা, বডি প্লেন, পারে কাজ। এই যে এটা খুলে দেখাই, এটার দাম কিন্তু তিনশো পঞ্চাশ টাকা যাচ্ছে, তিনশো পঞ্চাশ টাকা অনলি আর অনলি তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফাইভ জিরো। আচ্ছা, আমাদের কাছে কিন্তু জামদানি থেকে শুরু করে ছাপা সিল্ক সব কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা ভাইরাল তসর দেখিয়ে দিই, অল বডি কাজ, কোনো গ্যাপ নয়, টোটাল অল বডিতে কাজ থাকবে, টোটাল অল বডিতে কাজ থাকবে। এটার দাম যাচ্ছে মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা এরকম ধরনের তসর কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে টোটাল বডিতে কিন্তু কাজ থাকবে, কোনো জায়গায় গ্যাপ থাকবে না। এটার দাম রাখা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে তাঁত বেনারসি বলে অনেকে। আচ্ছা, এই একটা ঢাকায় জামদানি যাচ্ছে, এটার দাম রাখা হয়েছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা। আচ্ছা, এর থেকে কম দামের কিন্তু ঢাকায় আছে, এবার ওগুলো আমি দেখালাম না আজকে। এই যে এই যে এটার দাম যাচ্ছে আড়াইশো টাকা। এরও কিন্তু কালার অপশন আপনি নানা রকম পেয়ে যাবেন আমাদের থেকে। আচ্ছা, এই একটা সব ঢাকার মধ্যে যাচ্ছে, ময়ূর ঢাকায়, ময়ূর ঢাকার মধ্যে যাচ্ছে, টোটাল অল বডিতে কাজ করা। এটার দাম, এর সাথে কিন্তু বিল মানে ব্লাউজ পিসও থাকবে, বিপি থাকবে, উইথ বিপি থাকবে। এটার দাম যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এতদিন তো বনলতা কিনেছেন সিল্কের, সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে বনলতা কিনেছেন, আজ এই যে ঢাকায়ের মধ্যে বনলতা, এটাও কিন্তু ব্লাউজ পিস সমেত যাচ্ছে, দাম যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই একটা আছে মাধবীলতা, মাধবীলতা, এটার দাম যাচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। সব রকম আইটেম কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, কম দাম থেকে শুরু করে হাই রেঞ্জ, যার যেরকম বাজেট সেরকম ধরনের কিন্তু আপনি আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। আর যারা মানে হোয়াটসঅ্যাপে রিসেলিং করতে চাইছেন, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে গ্রুপের সিস্টেম আছে, আপনি কিন্তু চাইলে অ্যাড হয়ে যেতে পারবেন। স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কীভাবে আসবেন, কোথা থেকে আসছেন বলবেন, আমরা টোটালটা কিন্তু গাইড করে নেবো আপনাদেরকে।